একদিন আল্লাহ তাআলাকে আব্দুল মুতাল্লিব আপনার বলতেছিল, গো আমার আল্লাহ, পৃথিবীর জমিনে তুমি যদি আমাকে বাচ্চা দাও, আমাকে যদি সন্তান দাও, একটা তোমার এখানে কূপ আছে, যে কূপটার নাম হচ্ছে আবে জমজমের কূপ। আমার আল্লাহ, পৃথিবীতে তুমি যদি আমার সন্তান দাও, আমি ওয়াদা করছি, মানাত করছি, এই জমজমের কূপটাকে আমি পরিষ্কার করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুমিন মুসলমান, আব্দুল মুতাল্লিবের আজ থেকে 1500 বছর আগে মানত দেখেন, আল্লাহ রাহে মানত করছে, আল্লাহ তুমি যদি আমাকে 10টা ছেলে দাও, তোমার এই কূপকে আমি খনন করে দেব ছেলেদের সঙ্গে নিয়ে। কিন্তু আব্দুল মুতাল্লিবের এই যে আপনার ওয়াদা ছিল, এই মানত ছিল, আজ থেকে 1500 বছর আগে তার মানত তো হওয়ার কথা ছিল। কোন গাছের কাছে গিয়ে মানত করা, কোন দেব মূর্তির কাছে গিয়ে মানত করা, কিন্তু আব্দুল মুতাল্লিব কোন গাছের কাছে মানত করেনি, কোন আপনার দেব মূর্তির কাছে মানত করেনি। কিন্তু বর্তমান সময় আধুনিক বিজ্ঞানের যুগ, আমরা বড় আপনার কি হয়েছি, আমরা বড় জ্ঞানী হয়েছি, আমরা বড় উন্নত হয়েছি। কিন্তু আমাদের আপনার দেখা যায় যে আমাদের ঘরের ছেলেরা যাওয়ার পরে নদীতে ডাব মানে মানে না মানে না মানে না, নদীতে ডাব মানে অনেক ছেলে আছে ডাবটাকে কুড়িয়ে এনে সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। বলে আমি বলে যাচ্ছি খেয়ে নেবেন, কেউ যদি ডাব ফেলে সঙ্গে সঙ্গে তুলে খেয়ে নেবে, ও দেখার কোনো ব্যাপার নাই। পাকা শিরিক। কোন নদীতে কেউ যদি ডাব ফেলে বড় ধরনের শিরিকের গুনাহ হবে। আল্লাহর নবী বলেছেন এত বড় শিরিক হবে, কোরআন সূরা লুকমানে আছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। পৃথিবীতে সবচেয়ে বড় ধরনের গুনাহ হচ্ছে কি? শিরিক। কিন্তু আমার ঘরের ছেলেরা আজকেও নদীতে ডাব মারে, মানে না মানে না, এগুলো জানে না। বুট দেয় নদীতে, না দেয় না? কে খাই গো নদীতে বুট দিয়ে কে খায়? হ্যাঁ, খবরদার, নদীতে বুট দিলে আঁচিল ভালো হয়ে যায় তাই বলে, পাকা মিথ্যা কথা। আপনি বলবেন যে বলছে ভালো হয়েছে, আপনি যদি নদীতে বুট দিয়ে আসেন তাহলে আপনি তো বড় শিরিক করলেন, শিরিক মস্ত বড় গুনাহ। যদিও আপনার শয়তান তো লেগে আছে শিরিক করানোর জন্য। আপনি জেনে রাখবেন ওই জায়গা থেকে তওবা যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। নদীতে কোনো মানাত হবে না। মানাত করলে আল্লাহর ঘরে করতে হবে, মানাত করলে আল্লাহর রাহে করতে হবে, মানাত করলে আল্লাহর হস্তে মানাত করতে হবে। বাদ বাকি কোন হস্তে মানাত হবে? হবে হবে না। আজ থেকে 1500 বছর আগে মানাত করছে আব্দুল মুত্তালিব রসুলের দাদু, যে তুমি যদি আমাকে ছেড়ে দাও, তোমার এই আবে জমজম কূপটাকে আমি খুঁড়ে আমি সুন্দর করে পরিষ্কার করে দেবো। জোরে বলে, আবে জমজম কার কূপ গো?
আল্লাহ। আমার আল্লাহ পাক তার মানাতকে কবুল করলেন, কারণ মানাতকারীকে আমার আল্লাহ পাক ভালোবাসে। পবিত্র কোরআনে একটি সূরা আছে, সূরাটির নাম হচ্ছে সূরা আলে ইমরান। এমন করে একজন আপনার নবীর ঘটনা আছে, যার নাম হচ্ছে ঈসা নবী আলাইহিস সালাম। মায়ের নাম ছিল আপনার হান্না, বাবার নাম ছিল ইমরান। পবিত্র কোরআনে যার কারণে একটি সূরার নাম সূরা বাকারার পরে এই সূরাটি, যে সূরাটি রয়েছে, এই সূরাটির নাম হচ্ছে সূরা আলে ইমরান। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মুমিন মুসলমান তাদেরও কোনো সন্তান ছিল না, তারা আপনার একটি গাছের ছায়ার নিচে বসেছিল, উপরে একটা পাখি বাসার মধ্যে আসার পরে আপনার বাচ্চাকে যেন ছোট করে খাবার নিয়ে আসার পরে ছোট ছোট পক্ষীর বাচ্চাকে যেন খাবার দেয়। আপনার হান্না এবং ইমরান এই ঘটনাটা তারা দেখলো। দেখার পরে আল্লাহকে বলে, ওগো আল্লাহ, পৃথিবীতে বড় বৃদ্ধা হয়ে গিয়েছি, তুমি আমাদেরকে কোনো সন্তান দাওনি। পৃথিবীতে আজকে এই প্রাণীগুলি যেমন করে সন্তানকে আদর মায়ার মহব্বত দেয়, যেমন করে লালন পালন করে আল্লাহ, এমন করে যদি তুমি আমাদেরকে একটা সন্তান দিতে, তোমার দরবারে মানত করছি ওই সন্তানটাকে আমরা তাহলে বাইতুল মুকাদ্দাসের খাদিম বানিয়ে দিতাম। জোরে বলো, কোথাকার খাদিম? বাইতুল মুকাদ্দাসের খাদিম। যে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে বর্তমান প্যালেস্টাইন আজকে যুদ্ধ চলছে, মনে রাখবেন এই বাইতুল মুকাদ্দাসের খাদিম আমার আল্লাহ পাক হান্নার আপনার মানাতকে কবুল করে নিলেন এবং কি হান্নার গর্ভে আল্লাহ পাক একটা সন্তান দান করলেন, যার নাম ছিল মারিয়াম আলা নবীনা আলাইহিস সালাম। কে এসেছিল? মারিয়াম। মানাত করেছিলেন তিনি যে বাইতুল মুকাদ্দাসের খাদিম বানাবো। আরে আজ থেকে এই ঘটনাটা কত বছর আগে? 2000 প্লাস, কয় হাজার প্লাস? 2000 বছরের আগের ঘটনা। 2000 বছর আগেকার মানব যদি এমন থাকে আল্লাহর রাহে, আজকে তো আধুনিক বিজ্ঞানের যুগ, বড় উন্নতি সাধন করেছেন। কেন বুট দিতে যান নদীতে, গাছতলাতে কেন আপনি মানব দিতে যান? বড় উন্নতি করেছেন আজকের দিনে। কেন আজকে আপনি দেখা যায় যে আমরা কি করি, আমরা ওই দেখা যাচ্ছে যে শাড়ি পরে, শাড়ি পরার পরে বিয়ের দিন আপনার ওই গঙ্গার জল দিয়ে ওকে গোসল করিয়ে বিয়ে দিলে নাকি বরকত বেশি হবে, বলুন নাউজুবিল্লাহ। কারণ হিন্দুর অনেক মাবুদ, আমাদের কটা মাবুদ? তবে হিন্দুরা যদিও সনাতন ধর্ম অবলম্বী যারা, তাদের মাবুদের কথা বেদে একটাই বলেছে, কথা বলেছে বেদে মাবুদের কথা কথা বলেছে।
বেদে মাবুদের কথা একটাই বলা হয়েছে, কারণ ঈশ্বর যিনি হবে তার দ্বিতীয় হবে না, ঈশ্বর যিনি হবে তার তৃতীয় হবে না, ঈশ্বর যিনি হবে তার চতুর্থ হবে না, ঈশ্বর যিনি হবে তার পঞ্চম হবে না, কারণ তিনি আপনার ব্রাহ্ম হবে। ব্রাহ্ম শব্দটি হচ্ছে আপনার সংস্কৃতি শব্দ। এর বাংলা শব্দ হবে কি? এর বাংলা শব্দ হবে আপনার যেমন করে সৃষ্টিকারী, এর আপনার আরবি শব্দ হবে আপনার খালিক। খালিক মানে সৃষ্টিকারী। আপনার বেদের মধ্যে বলেছে এখন ব্রাহ্মণ, ব্রাহ্মণ যিনি হবে তিনি এক হবে, ব্রাহ্মণের দ্বিতীয় হবে না, ব্রাহ্মণের দ্বিতীয় হবে না। বেদের একটা শ্লোকের মধ্যে তাই বলেছে, ভূতার বিন্দু ভূতার বিন্দু মহাশ্রীন্দ্র আল্লাহ জ্যেষ্ঠম শ্রেষ্ঠম পূর্ণ ব্রাহ্মণ আল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদ রাকাম বরস আল্লাহ আল্লাহ আদলাম বুকনে কামাল্লা বুকাম ইল্লা খিলার দিকাম। আল্লাহ যিনি হয় তিনি সমস্ত দেবতাদের মেন দেবতা, তার উপরে আর কোন দেবতা হয় না, তার উপরে আর কাউকে দেবতা মানা যায় না, কারণ আল্লাহ হচ্ছে সমস্ত দেবতাদের মেন দেবতা। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা বলল পৃথিবীর মানুষেরা, আর আল্লাহ যে প্রেরিত নবী আছে যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে জেনে নিতে হবে, কারণ তিনি হচ্ছে অতি বরণীয় নবী। শুধু তাই বলে নাই, তারা বলেছে মনুষ্য আল্লাহ আল্লাহ, আল্লাহ যিনি হয় তিনি আল্লাহই হয়। আল্লাহকে কখনো আপনার লাতের সঙ্গে তুলনা চলে না, আল্লাহকে মানাতের সঙ্গে তুলনা চলে না, আল্লাহকে কখনো আপনার হানাতের সঙ্গে তুলনা চলে না, আল্লাহকে কখনো সানাতের সঙ্গে তুলনা চলে না। আল্লাহ যিনি হয় তিনি আল্লাহই হয়। তারা বলল আদলান বুকনে কাম আল্লাহ বুকাম ইল্লা কিলার দিকাম। আল্লাহ যিনি হয় তিনি অব্বাই, আল্লাহ যিনি হয় তিনি অক্ষয়, আল্লাহ যিনি হয় তিনি নিরঞ্জন নিরাকার, ওয়াহদাহু লা শারীক। আল্লাহর কাছে মানত হবে কার কাছে? আব্দুল মুত্তালিবের মানত কার কাছে হলো? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কারোর কাছে মানত করবেন? করবেন কখনো? আল্লাহ ছাড়া কারোর কাছে মানত করবেন না। মনে রাখবেন এটা মশলা, এটা কারণ মধ্যে মধ্যে।